আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর 24-এর হাতদিনের লক্ষ্যর অনুষ্ঠানে আন্নুগো ব্যাকেরে স্বাগতম। আন্নুগো লগে আছি আঁই আলাউদ্দিন সাজু। আঙ্গো খবরখান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী।
আজ অগ্রহায়ণ মাসের 24 তারিখ, জামাদিউল আউয়াল মাসের 26 তারিখ এবং নভেম্বর মাসের 29 তারিখ শুক্রবার।
দর্শক চলেন তলে হুনিয়াই গত হপ্তাহ লক্ষ্মীপুরের মেইন মেইন খবরগিন কি আছিল।
ঋণের লোভ দেহায় ঢাকায় লোক একসাথ করার অভিযোগে লক্ষ্মীপুরের তিন উপজেলায় গ্রেপ্তার সাতজন। রাজনৈতিক পরিবারের সদস্য অইও শেখ হাসিনা নিজের বাপরেও সম্মান করতে হারে ন, লক্ষ্মীপুরায় অ্যানি চৌধুরী। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতগো স্মরণে হেতাগো পরিবারের সদস্যগরে লই লক্ষ্মীপুরায় অনুষ্ঠিত হয়েছে স্মরণ সভা। শিক্ষা ব্যবস্থা হুড়াহুড়ি শেষ করি হালাইছে শেখ হাসিনা। শিক্ষামূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আবুল খায়ের ভূঁইয়া। 2025 সালের ধরি লক্ষ্মীপুরের রাস্তাঘাট হইব নতুন নীতিমালায়। ইউনিয়নের রাস্তা হইব কমপক্ষে 12 ফুট। কুমিল্লা কারাগারের কর্তৃপক্ষের ভুলে মুক্তি হাই হলাই গেছে ফাঁসির দুই আসামি। দুজনের বাড়ি লক্ষ্মীপুরের কমলনগরে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
বিনা সুদে 1 লাখ টিয়া ঋণের লোভ দেখায় ঢাকায় লোক একসাথ করণের অভিযোগে লক্ষ্মীপুর সদর, রামগতি ও কমলনগর থানায় আলাদা আলাদা তিন মামলায় সাতজনরে গ্রেপ্তার করছে পুলিশ। এই তিন মামলায় 13 জনের নাম উল্লেখ সহ মোট 88 জনরে আসামি করন হয়েছে। মঙ্গলবারে এই মামলাগিন করন হয়েছে। যেতা করে গ্রেপ্তার করন হয়েছে, হেতারা হয়েছে সদর থানার মামলার নূর মোহাম্মদ ও হেতার বউ রাশেদা বেগম, কমলনগর থানার মামলায় শাহাবুদ্দিন মিয়া ও মাহফুজ আলম এবং রামগতি থানার মামলায় হাসিনা আক্তার, শিরিন আক্তার ও মোহাম্মদ জাহিদ হোসেন। রামগতি থানার পাঁচজনের নাম উল্লেখ সহ অজ্ঞাত পরিচয় 20 জনরে আসামি করি আবু ইউসুফ বাদী অই একখান মামলা করছে। কমলনগর উপজেলার বাসিন্দা ওমর ফারুক বাদী অই 37 জনরে আসামি করি করছে মামলা। এছাড়া সদর থানায় মামলা করছে সদর উপজেলার চরমনসা গ্রামের বাসিন্দা নাজির উল্লাহর হোলা মোহাম্মদ সেলিম। এই মামলায় তিনজনের নাম উল্লেখ সহ আসামি করন হয়েছে মোট 28 জনরে। লক্ষ্মীপুরের পুলিশ সুপার আক্তার হোসেন এই তথ্য নিশ্চিত করছেন। প্রতারক চক্রের অন্য সদস্য করে গ্রেপ্তারের অভিযান চলতেছে কইও জানাইছেন হেতেনে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানান গেছে, ঢাকার সমাবেশে যোগ দিলে সর্বনিম্ন 1 লাখ টিয়া সুদমুক্ত ঋণ হাওন যাইব। এমন লোভ দেখায় বাস, মাইক্রোবাস হুরাই ঢাকায় লোক নেওয়ানোর সময় রবিবার রাইত লক্ষ্মীপুরের রামগতি, কমলনগর ও লক্ষ্মীপুর সদরে প্রায় 300, 350 বেটা বেটিরে আটক করছে স্থানীয় জনতা। খবর হাই সেনাবাহিনী ও পুলিশ ছুটি আইছে। হরে হাতকান বড় বাস ও ছয়কান মাইক্রোবাস সহ 200-র মতো মানষরে আটক করছে। এর মধ্যে জিজ্ঞাসাবাদ করে হাতজনরে আটকারায় বাকি বেকেরে ছাড়ি দিছে।
রাজনৈতিক পরিবারের সদস্য হয়েও শেখ হাসিনা নিজের বাপেরও সম্মান দিতে হারেন। শেষমেশ গণশত্রুতে পরিণত হয়ে দেশ ছাড়ি হলা যেতে বাধ্য হয়েছে কই মন্তব্য করছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। হেতেনে আরও কইছে, শেখ হাসিনা বেগম খালেদা জিয়া ও প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসরে সম্মান দিতে হারেন, মিথ্যা মামলা দিয়ে সাজা দিছেন। এমনকি নিজের দলরে এবং বাংলাদেশের মানুষকেও সম্মান না দেওয়ানে গণশত্রুতে পরিণত ওই দেশ ছাড়ি চলে যাইতে হইছে। শনিবার বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন BMGTA লক্ষ্মীপুর জেলার তৃতীয় সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে এনি চৌধুরী এই কথাগিন কইছেন। সংগঠনের ব্যানারে সদর উপজেলা পরিষদ মিলনায়তনে এই সম্মেলনের আয়োজন করা হয়েছে। সম্মেলনের উদ্বোধন করছেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। আমন্ত্রিত অতিথি আছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান ও সম্রাট খিসা। BMGTA লক্ষ্মীপুর জেলা কমিটির সভাপতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে মুখ্য আলোচক ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি হারুনুর রশিদ ও বিশেষ আলোচক ছিলেন মহাসচিব ফিরোজ আলম। সম্মেলনে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, লক্ষ্মীপুর আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষ AKM Abdullah ও বনিগঞ্জ কারামতিয়া ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইব্রাহিম শামীম। সম্মেলনে অতিথির কাছে BMGTA নেতারা ৯ দফা দাবি তুলে ধরছে। গণ অভ্যুত্থানে শহীদ ও আহতগো স্মরণে হেতাগু পরিবারের সদস্যগুলো লই লক্ষ্যে অনুষ্ঠিত হয়েছে স্মরণ সভা। মঙ্গলবার ব্যানে জেলা প্রশাসকের আয়োজনে সদর উপজেলা পরিষদের হলরুমে এ আয়োজন করা হয়েছে। এছাড়া জেলার রায়ুরা, রামগঞ্জ, রামগতি ও কমলনগর উপজেলায়ও স্মরণ সভার আয়োজন করা হয়েছে কই জানাইছেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। স্মরণ সভায় গত ৪ আগস্ট যুবলীগ ছাত্রলীগের নেতাকর্মীগো গুলিতে নিহত সাদ আল আফফান, সাব্বির হোসেন ও কাউসার হোসেনের পরিবারের সদস্যরা উপস্থিত আছিলেন। এছাড়া হিয়ানো আহত খালেদ মাহমুদ সুজন সহ আহত অন্যরা সহ তাদের পরিবারের সদস্যরা উপস্থিত আছিলেন। জেলা প্রশাসক রাজীব কুমার সরকারের সভাপতিত্বে স্মরণ সভায় বক্তব্য রাখছেন অতিরিক্ত পুলিশ সুপার AB Siddique, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট প্রিয়াঙ্কা দত্ত, অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান, জেলা সিভিল সার্জন আহমেদ কবির, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, জেলা জামাতের আমির AHM Ruhul Amin Bhuiyan, ছাত্র সমন্বয়ক আরমান হোসেন, সারোয়ার হোসেন ও বাইজিদ হোসেন। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিভিন্ন শিক্ষামূলক সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীগো মেধার বিকাশ ঘটায়। এসব আয়োজন শিক্ষা প্রতিষ্ঠানে অনেক বেশি বেশি করণ দরকার। শেখ হাসিনা তো শিক্ষা ব্যবস্থা হুড়াহুড়ি শেষ করে দিছে। শিক্ষা প্রতিষ্ঠানে আওয়ামী লীগের দলীয়করণের সর্বোচ্চ প্রভাব খাটাইছে। লক্ষ্মীপুরায় সমমনা ঐক্য পরিষদ আয়োজিত শিক্ষামূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা এবং সমমনা ঐক্য পরিষদের উপদেষ্টা আবুল খায়ের ভূঁইয়া এই কথাগিন কইছেন।
আমাদের মেধার প্রকৃত চর্চা, প্রকৃত মেধাবীদেরকে খুঁজে বের করার এখনই একটা উপযুক্ত সময়। সুপ্ত যে মেধা, সে মেধার যদি বিকাশের যদি স্থান না থাকে তাহলে সে মেধা কিন্তু প্রস্ফুটিত হয় না। যেমনিভাবে একটা গোলাপ যদি আমরা তার বীজ বপন না করি, না যদি চর্চা করি, তাহলে ওই গোলাপ প্রস্ফুটিত করে মানুষের মনে যে আন্দোলিত করে সেই পরিবেশ হয় না। বিগত দিনে বাংলাদেশের অগণতান্ত্রিক সরকার, যাদের কোনো জনগণের নিকট কোনো দায়বদ্ধতা ছিল না, তারা যা ইচ্ছে যখন যা ইচ্ছে তাই করেছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংসের শেষ প্রান্তে নিয়ে এসেছে।
অনুষ্ঠানে খায়ের ভূঁইয়া আরও কইছেন, রায়ুরাই হেতেনে মহিলা কলেজ প্রতিষ্ঠা করছে, এটারে এমপিভুক্ত করেন শেখ হাসিনা। একজনে প্রস্তাব দিছে কলেজের নাম যদি বেগম ফজিলাতুন্নেছা দেয় তাহলে এটারে এমপিভুক্ত করে দিব। শনিবার হাজে লক্ষ্মীপুর সদর উপজেলার উপশহর দালালবাজার নবীন কিশোর উচ্চ বিদ্যালয়ের মাঠে সমমনা ঐক্য পরিষদ আয়োজিত শিক্ষামূলক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে হেতেনে এই কথাগিন কইছেন। হেসমকা নবীন কিশোর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক আব্দুল সোবহান ও শশীভূষণ নাথকে শিক্ষা খাতে অবদানের লাই সংবর্ধনা দেওয়া হয়েছে। হরে কোরআন তেলাওয়াত, আজান, দেশাত্মবোধক গান ও জিয়াউর রহমানের জীবনী লই বক্তব্য প্রতিযোগিতার বিজয়ী হাতেও পুরস্কার উঠাই দেওয়া হয়েছে। সমমনা ঐক্য পরিষদের সভাপতি কামাল হোসেন বিলাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বেলায়েত হোসেনের উপস্থাপনায় হিয়ানো বিশেষ অতিথি আছিলেন সমমনা ঐক্য পরিষদের উপদেষ্টা, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এইচ আল রশিদ হাডারি টিটু, সুপ্রিম কোর্টের আইনজীবী নাজমুল করিম রাব্বি, ব্যবসায়ী ইঞ্জিনিয়ার ওমর সিদ্দিক ও বিশিষ্ট ব্যবসায়ী সিদ্দিকুর রহমান। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি মহিউদ্দিন বিটু ভাডারি, সহ সাধারণ সম্পাদক গোলাম সরোয়ার, কোষাধ্যক্ষ জহির আলম, ধর্ম বিষয়ক সম্পাদক জাকির হোসেন, দপ্তর সম্পাদক অ্যাডভোকেট সাইফুল ইসলাম, প্রচার সম্পাদক আলাউদ্দিন সাজু ও সহপ্রচার সম্পাদক ফয়সাল কবির সহ অন্যান্য সদস্যরা। ইয়ার আগে ২২ নভেম্বর শুক্রবার বেন্যা ৯টার ধরে বিয়াল ৪টা পর্যন্ত প্রতিযোগিতার পর্ব অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতায় সদর উপজেলার ২০খান শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ১০০ জন শিক্ষার্থী অংশ নিয়েছে। ২০২১ সালের আগস্ট মাসে এলজিআরডির রাস্তা নির্মাণের একটা নীতিমালা হয়েছে। সেই নীতিমালা অনুযায়ী গ্রামের রাস্তাগিন হইতে হইব কমপক্ষে ১২ ফুট চড়া। ২০২৫ সালের ধরে লক্ষ্মীপুরের গ্রামগঞ্জ যত রাস্তা হইব বেগিন এই নিয়মে হইব। লক্ষ্মীপুরের এলজিআরডির নির্বাহী প্রকৌশলীর কার্যালয়ের এই তথ্য জানান গেছে। ২০২১ সালের আগস্ট মাসের নীতিমালায় যানবাহনের সংখ্যা ও চাপের উপর নির্ভর করে ইউনিয়ন ও উপজেলা পর্যায়ে রোড হইব ১৮, ২০, ২২, ২৪ ও ৩৬ ফুট চড়ার এবং ইউনিয়ন পর্যায়ে কমপক্ষে ১২ ফুট চড়া রাস্তা হইব। রাস্তা করতে প্রয়োজনে সরাসরি জমি অধিগ্রহণ করতে হারব এলজিইডি। বিয়াকুয়া রাস্তা পরিবর্তন করে সোজাও করতে হারব হেতারা।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের কয়েকজন কর্মকর্তার লগে কথা কয়ে এই তথ্য শিওর অন গেছে। লক্ষ্মীপুর জেলাতে মোট ইউনিয়নের রাস্তা আছে ১০১ কান, এগিনের দৈর্ঘ্য হচ্ছে ৫০৭ কিলোমিটার। উপজেলার রাস্তা আছে ৪৩ কান, এগিনের দৈর্ঘ্য হচ্ছে ৩৫৮ কিলোমিটার এবং জেলার গ্রামীণ এ ও বি ক্যাটাগরির রাস্তা আছে ২০৩৩ কান, যেগিনের দৈর্ঘ্য হচ্ছে ৪২৩০ কিলোমিটার। ইয়ার ভিত্তে মাটির রাস্তা আছে ২৯৩৬ কিলোমিটার। কুমিল্লা কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষের ভুলে ধর্ষণ হত্যা মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত দুই আসামি মোহাম্মদ সানাউল্লাহ ও আব্দুর রহিম জামিনে মুক্তি লাভ করে আত্মগোপনে চলে গেছে। চলতি মাসের দ্বিতীয় সপ্তাহে এই ঘটনা ঘটলেও গত বৃহস্পতিবারে বিষয়খান জানাজানি হয়েছে। এটা লই কারাগার সংশ্লিষ্ট মহলে তোলপাড় চলতেছে। তবে একই মামলার ফাঁসির দণ্ডপ্রাপ্ত অপর দুই আসামি মোহাম্মদ হারুন ও আবুল কাশেম ওরফে কাশেম মাঝি গাজীপুর কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে বন্দী আছে। হলে জন্য দুই আসামির বিরুদ্ধে পুনরায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে লক্ষ্মীপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালত। সানাউল্লাহ লক্ষ্মীপুর কমলনগর উপজেলার সরবসু গ্রামের মনাবেরির হোলা এবং আব্দুর রহিম নোয়াখালী জেলার সুধারাম উপজেলা আন্ডারসর গ্রামের আব্দুল গনির হোলা। কুমিল্লা কারাগার সূত্রে জানানো গেছে, লক্ষ্মীপুর জেলার কমলনগর থানায় ২০১৪ সালের ২৯ ডিসেম্বর সানাউল্লাহ, আব্দুর রহিম, মোহাম্মদ হারুন ও আবুল কাশিমের বিরুদ্ধে অজ্ঞাত যুবতী মাইয়ারে ধর্ষণ করে হত্যার ঘটনায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা হয়েছে।
Lakshmipur 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।